ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে দশম পরিচ্ছেদ। মহিমাচরণের শাস্ত্রপাঠ শ্রবণ ও ঠাকুরের সমাধি। কথা কহিতে কহিতে রাত আটটা হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহিমাচরণকে শাস্ত্র হইতে কিছু স্তবাদি শুনাইতে বলিলেন। মহিমাচরণ একখানি বই লইয়া উত্তর গীতার প্রথমেই পরব্রহ্ম সম্বন্ধীয় যে শ্লোক তাহা শুনাইতেছেন। যদেকং নিষ্কলং ব্রহ্ম বোমাতীতং নিরঞ্জনম অপ্রত্যক্ষম বিজ্ঞেয়ং বিনাশোৎপত্তি বর্জিতম। ক্রমে তৃতীয় অধ্যায়ে সপ্তম শ্লোক পড়িতেছেন, অগ্নির্দেব দ্বিজাতীনাং মুনীনাং হৃদি দৈবতম প্রতিমা স্বল্পবুদ্ধীনাং সর্বত্র সমদর্শিনাম। অর্থাৎ ব্রাহ্মণ দিগের দেবতা অগ্নি, মুনিদিগের দেবতা হৃদয় মধ্যে, স্বল্পবুদ্ধি মনুষ্যদেবে মনুষ্যদের প্রতিমায় দেবতা, আর সমদর্শী মহাযোগীদের দেবতা সর্বত্রই আছেন। সর্বত্র সমাদর্শিনাম এই কথা উচ্চারণ করিবা মাত্র ঠাকুর হঠাৎ আসন ত্যাগ করিয়া দণ্ডায়মান হইয়া সমাধিস্থ হইলেন। হাতে সেই বার ও ব্যান্ডেজ বাঁধা। ভক্তেরা সকলেই অবাক। এই সমদর্শী মহাযোগী অবস্থা নিরীক্ষণ করিতেছেন। অনেকক্ষণ এই রূপে দাঁড়ায়া প্রকৃতস্থ হইলেন ও আবার আসন গ্রহণ করিলেন। মহিমাচরণকে এইবার সেই হরিভক্তি শ্লোক আবৃত্তি করিতে বলিলেন। মহিমা নারদ পঞ্চরাত্র হইতে আবৃত্তি করিতেছেন, অন্তর্বহির্যদি হরিস্তত হরিস্তপস্যা তত কিম, নাত্য বহির্যদি হরিস্তপস্য তত কিম, আরাধিত যদি হরিস্তপসা তত কিম, নবাধীত যদি হরিস্তপসা তত কিম, বিরম বিরম ব্রহ্মণ কিং তপস্যাস বৎস, ব্রজ ব্রজ দ্বিজ শীঘ্রং শঙ্করং জ্ঞানসিন্ধুম, লভ লভ হরিভক্তিং বৈষ্ণবক্তং সুপক্কাম, ভবনীর্গার নিবন্ধচ্ছেদনীং কর্তবিঞ্চ। শ্রীরামকৃষ্ণ আহা আহা, ভাণ্ড ও ব্রহ্মাণ্ড তুমি চিদানন্দ, না হং না হং। শ্লোকগুলির আবৃত্তি শুনিয়া ঠাকুর আবার ভাবাবিষ্ট হইতেছিলেন, কষ্টে ভাব সংবরণ করিলেন। এইবার জ্যোতি পঞ্চক পাঠ হইতেছে। যস্যামিদং কল্পিতম ইন্দ্রজালং চরাচরং ভাতি মনোবিলাসম সচ্চিৎ সুখৈকং জগদা জগতাত্মরূপং সাহ কাশিকাহং নিজবোধরূপং।
সা কাশিকাহং নিজ বোধ রূপম। এই কথা শুনিয়া ঠাকুর সহাস্যে বলিতেছেন, যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে। এইবার পাঠ হইতে নির্বাণ ষটকম। ওং মনবুদ্ধ অহংকার চিত্রাণি নাহং ন চ সত্য জিহ্বে ন চ ঘ্রাণ নেত্রে ন চ ন চ বোম ভূমির্ন তেজ ন বায়ু চিদানন্দ রূপ শিবহং শিবহম। যতবার মহিমাচরণ বলতেছেন চিদানন্দ রূপ শিবহম শিবহম, ততবারই ঠাকুর সহাস্যে বলতেছেন না হং না হং তুমি তুমি চিদানন্দ, না হং না হং তুমি তুমি চিদানন্দ। মহিমাচরণ জীবন মুক্তি গীতা থেকে কিছু পড়িয়া ষটচক্র বর্ণনা পড়িতেছিলেন। জীবন মুক্তি গীতা থেকে মহিমাচরণ কিছু পড়িয়া ষটচক্র বর্ণনা পড়িতেছেন। তিনি নিজে কাশীতে যোগীর যোগ অবস্থায় মৃত্যু দেখিয়াছিলেন। বলিলেন, এইবার ভূচরি ও খেচরি মুদ্রার বর্ণনা করিতেছেন ও সম্ভব শাম্ভবী বিদ্যার। শাম্ভবী যেখানে সেখানে যায়, কোনো উদ্দেশ্য নাই। পূর্ব কথা, সাধুদের কাছে ঠাকুরের রামগীতা পাঠ শ্রবণ। মহিমা, রামগীতায় বেশ বেশ কথা আছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তুমি রামগীতা রামগীতা করছো, তবে তুমি মোর বেদান্তি, সাধুরা কত পড়ত এখানে। তবে তুমি মোর বেদান্তি, সাধুরা কত পড়ত এখানে। মহিমাচরণ প্রণব শব্দ কিরূপ তাই পড়িতেছেন। তৈলধারম বিচ্ছিন্নম দীর্ঘ ঘণ্টা নিনাদবৎ। আবার সমাধির লক্ষণ বলিতেছেন, ঊর্ধ্বপূর্ণমধপূর্ণং মধ্যপূর্ণং যদাত্মকম সর্বপূর্ণং স আত্মেতি সমাধিস্থস্য লক্ষণম। অধর মহিমাচরণ ক্রমে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আর শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠের এখানেই বিরতি।